দুদিন রোদ দিয়ে আবারও দেখো বৃষ্টি হওয়া কিন্তু শুরু হয়ে গেছে। ভোরবেলা থেকেই বৃষ্টি হচ্ছিল, সকালবেলা একটু বৃষ্টিটা কমে গেছে। তো এখন বাজে হচ্ছে ছটা, এখন থেকে তোমাদের সাথে ব্লগটা আমি শেয়ার করছি। আর এই যে দেখো রান্নাঘরে এসে ছোট ছোট দুটো হচ্ছে তোমার ইঁদুরের বাচ্চা। আমি যে কালকে ভাত রান্না করেছিলাম না, তো সেই ভাতের মারটা আমি আর ফেলাইনি। তো না ফেলার কারণে ওই ভাতের মারে এই দুজন পড়ে যায়। তো ওখান থেকে কোনোভাবেও দুজনে বের হতে পারছে না, তবে হ্যাঁ চেষ্টা চালিয়ে যাচ্ছিল। তো আমি কি করলাম, আমার আবার ভয় পাচ্ছিল, কারণ যখনই আমি হাতাচ্ছিলাম তখনই হচ্ছে আমার মানে হাতের সাহায্যে ওরা উপরে উঠে আসতে চাইছিল। তো আমার তো খুব ভয় লাগছিল, যেমন তেমন করে গামলাটা ধরে ওইদিকে হচ্ছে ভাতের মারগুলো ফেলে দিলাম। ও ফেলে দেওয়ার কারণে ওরা দুজনে চলে গেল দৌড়ে। আর হ্যাঁ বন্ধুরা, যারা এখন আমার এই ভিডিওটা দেখছো তাদের কাছে অনুরোধ রইল সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য স্কিপ না করে।
এদিকে হচ্ছে প্রীতম রেডি হয়ে গেছে স্কুলের জন্য, স্কুল যাবে এখন। কি ভরাইলি ব্যাগে? হ্যাঁ, বই নিস নাই? পরে একটা বই। ভালো করে যাবি, ছাতা নিয়ে তো যাবি, এদিক ওদিক দেখবি কিন্তু। এখনো হচ্ছে ঝিরঝির করে বৃষ্টি কিন্তু পড়ছেই, ঝিরঝির করে বৃষ্টি পড়ছে, সেই জন্য হচ্ছে ছাতাটা নিয়ে ওকে পাঠিয়ে দিলাম আর কি। আর প্রীতি হচ্ছে একটু পরে যাবে, ও ওর হচ্ছে বারোটার দিকে স্কুল।
চলো ছেলেকে পাঠিয়ে দিলাম স্কুলে। আর দেখো বাইরের নজারাটা কত সুন্দর দেখা যাচ্ছে, তাই না? পুকুর পাড়টা খুব সবুজ সবুজ পাতাগুলো দেখা যাচ্ছে হারা ভরা, খুব ভালো লাগছে দেখতে কিন্তু। তো যাই হোক, এখন হচ্ছে ঘরে চলে আসলাম ঘরটা একটু গোছ গাছ করার জন্য। আর বৃষ্টিতে জানো তো ভিজে ভিজে কাজ করতে ইচ্ছে করে না। তোমরা অনেকেই বলো যে দিদিভাই বৃষ্টিতে ভিজে ভিজে কাজ করো না, শরীর খারাপ করবে। তো জানো তো আমারও ইচ্ছে করে না, তবে কি করব বলো তো, বাধ্য হয়ে আর কি করতে হয়। এই যে কখন বৃষ্টি থামবে তার আশায় তো বসে থাকা যায় না, বাসি কাজগুলো তো সারতেই হবে। তো সেই কারণে বাধ্য হয়ে না করতেই হয় আর কি ভিজে ভিজে সংসারের কাজগুলো। এইদিকে সব বাইরের কাজ শেষ হয়ে গেছে, এখন চলে আসলাম রান্নাঘরে, রান্না বসিয়ে দেব। আর দেখো এখান থেকে আমি ডিম বের করে নিচ্ছি। এগুলো কিসের ডিম বলো তো? তোমরা তো জানোই আমাদের বাড়িতে হাঁস আছে, তো এগুলো হচ্ছে হাঁসের ডিম, জমিয়ে জমিয়ে রেখেছি। দেখো কতগুলো হাঁসের ডিম হয়েছে।
হাঁসের ডিম না বেশি রান্না করি না, এই যে আমি হাঁসের ডিম খাই না বলে প্রীতম প্রীতি এরাও খেতে চায় না। যদি আর কি সেদ্ধ করে আমি রান্না করি, মানে আর কি পুরো একটা আর কি ডিম সেদ্ধ করে যদি রান্না করি না, তাহলে কুসুমটা খেতে চায় না, গন্ধ করে নাকি, তো দুজনে খেতে চায় না। আর আমি তখন খাইই না, খুব গন্ধ করে আমার নাকে আর কি হাঁসের ডিম, তো সেই জন্যে কিন্তু রান্না বেশি করা হয় না। তো আজকে যেহেতু কোনো তরকারি নেই ঘরে, তো ভাবলাম চলো হাঁসের ডিমে কয়েকটা রান্না করে নিই। তো চারজনের জন্য চারটাই রান্না করছি, কারণ আমি তো খাই না, আমি খাবো না। আর মানে পুরো একটা ডিম সেদ্ধ করে রান্না করব না, এগুলো হচ্ছে তোমার ফাটিয়ে ওই অনেকটা কিন্তু ওই বাটিতে সেদ্ধ বসাবো, অনেকটা কিন্তু কেকের মতো হবে, ফুলে যাবে, বেশ সুন্দর হয়। আগে কি করেছিলাম বলো তো, আগে আমি করতাম হচ্ছে ক্যারি ব্যাগ আছে না, ক্যারি ব্যাগে আর কি সব কিছু মিলিয়ে গুলিয়ে এভাবে আর কি দিতাম। তো এখন না ক্যারি ব্যাগে দেই না, কারণ একদিন ক্যারি ব্যাগে দিয়ে আমি দেখেছি ক্যারি ব্যাগের যে কালারগুলো থাকে না, তো সেগুলো আছে না ওই যে তোমার ওই কেকের মধ্যে, কেক তো না ওই ডিমের মধ্যে আর কি লেগে থাকে, তো সেই জন্য না এখন থেকে আমি এইভাবে বাটিতেই সেদ্ধ করে নিই। এমনিতে কিন্তু ডিমের আমলেট করে কিন্তু রান্না করা যায়, তবে সেইভাবে রান্না করছি না। কেন বলো তো, ডিমের আমলেটটা একটু পর না শুকিয়ে যায়, মানে একদম মানে কীরকম পাতলা হয়ে থাকে। আর এইভাবে যদি করা হয় না ডিম ডিমের আর কি আমলেট করে রান্না, তাহলে না ডিমটা ফুলে থাকে বেশ। তো সেই জন্যে হচ্ছে আমি এইভাবেই আর কি ডিম রান্না করি। তো যাই হোক, এখন হচ্ছে ওইদিকে সেদ্ধটা বসিয়ে দিয়েছি, আর এইদিকে মশলাটা আমি করে নিচ্ছি। আর এখন কিন্তু ক্যামেরা গার্ল হয়েছে কে বলো তো, আমার মেয়ে প্রীতি। ওকে বলছি যে করতে হবে না ভাত দে, কিন্তু তাও দেখো ও কি সুন্দর করে ভিডিওটা করে নিল। আর এদিকে হচ্ছে দুধ দিয়ে গেল, এক পোয়া করে তো দুধ নেই এখন প্রীতম প্রীতির জন্য, তো সেই দুধটাই আর কি দিয়ে গেল, ওই জন্য এখন গরম করে ওইদিকে রেখে দিলাম।
এই যে দেখো নামিয়ে নিয়েছি, আলু সেদ্ধ হয়ে গেছে, এটা হচ্ছে অনেকটা কেকের মতো কিন্তু হয়ে গেছে, ডিমের ছানা, ডিমের ছানা না মানে কেকের মতো অনেকটা হয়ে গেছে।
ডিমের ছানা,
আর এদিকে আলুগুলো কিন্তু সেদ্ধ হয়ে গেছে, আলুগুলো এখন ছুলে নেব।
ডিমের ছানা।
তারপরে এটা হচ্ছে তোমার এইটা কাটতে হবে, ছোট ছোট করে পিস পিস করব, তারপর হচ্ছে ভাজা করে ওই যে আলু আর কি তরকারির মধ্যে দেবো।
বাটিটা কিন্তু ঠান্ডা হয়ে গেছে, আর এখন হচ্ছে একটা থালের মধ্যে আর কি ডিমটাকে নামিয়ে নিচ্ছি। তবে এই যে ডিমটা নামানোর চেষ্টা করলাম, ডিম কিন্তু পড়লো না থালে, তো সেই জন্য হচ্ছে একটু আর কি খুন্তির সাহায্যে আর কি একটু কেটে নিলাম, তারপরে হচ্ছে কিন্তু ডিমটা বাটির থেকে বের করে নিলাম। এই যে দেখো কত সুন্দর হয়ে গেছে না ডিমের কেক, অনেকটাই কিন্তু কেকের মতোই দেখা যাচ্ছে, তাই না? আর বেশ কিন্তু ভালোই অনেকটা ফুলেও গেছে। এই ফোলাটা না থেকেই যাবে, আর যখন আমি একটু কড়াইয়ে তেল গরম করে ভাজা করব না, আবারও কিন্তু একটু ফুলে যায়, তবে ওই ফোলাটা বেশিক্ষণ থাকে না, এই ফোলাটা কিন্তু থেকে যাবে, মানে ভাজার যে ফোলাটা সেটা বেশিক্ষণ থাকে না। তবে এই যে সেদ্ধ করেছি আমি কেকের মতো ফুলেছে, এই ফোলাটা কিন্তু তরকারিতে রান্না করলেও থেকেই যায়। তো সেই জন্য হচ্ছে এইভাবে হচ্ছে আমি কেকের মতো অনেকটা বানিয়ে ডিমের আমলেট করে আর কি তরকারি করি। এই যে এখন হচ্ছে পিসগুলোকে ভাজা করে নেব।
আর তোমরা মনে হয় ভাবছো দিদিভাই আজকে নামগুলো নিচ্ছে না কেন, কমেন্ট পড়ছে না কেন। অবশ্যই বন্ধুরা কমেন্ট পড়বো একটু পর। ওইদিকে রান্নাটা হচ্ছে, এখনও কিন্তু রান্না হয়নি, তবে এর মাঝে হচ্ছে রোদ উঠে গেছে। তো কালকে তো অনেক জামা কাপড় ধুয়েছিলাম বেলাতে ধোয়ার জন্য, সেই জামা কাপড়গুলো আর শুকোয়নি। তো সেই জন্যে না রান্নাঘর থেকে বের হয়ে এসে একটু জামা কাপড়গুলো উঠোনের তারেই মেলে দিচ্ছি, যাতে আর কি উঠোনের তারে আর কি শুকিয়ে যায়। বারান্দার দুতারে যেহেতু জামা কাপড় রেখেছি, তাই না আমাকে খুঁজে খুঁজে নিয়ে আসতে হচ্ছে আর কি জামা কাপড়গুলো। এই যে দেখো বন্ধুরা, রান্না বান্না আমার হয়ে গেছে। আর এখানে যদি একটুখানি লাল লঙ্কা দেওয়া যেত, মানে আর কি শুকনো লাল লঙ্কা, গুঁড়ো লঙ্কা আর কি দেওয়া যেত, তাহলে কিন্তু বেশ সুন্দর লাল লাল একটা কালার চলে আসতো, বেশ সুন্দর লাগতো দেখতে। তবে যেহেতু প্রীতমের বাবা লাল লঙ্কাগুলো আর কি খেতে চায় না, লঙ্কার গুঁড়ো, তো সেই জন্যে কিন্তু আমরা লাল লঙ্কার গুঁড়োগুলো আর কি রান্না করি না সেগুলো দিয়ে। তো রান্না বান্না হয়ে গেছে, আর আমি ডাল করেছি। তো এইসব দিয়ে হচ্ছে খাওয়া দাওয়া। আর এই যে একটু আগে যে দেখলে তোমরা জামা কাপড়গুলো তুলে নিচ্ছি, এই জামা কাপড়গুলো কিন্তু উঠোনে শুকাচ্ছিল না, বেশ আরও এখন রোদ উঠেছে অনেকটাই। তো সেই জন্যে এই জামা কাপড়গুলো আমাদের উঠোনের তারের থেকে নিয়ে বাইরে যে তার আছে সেখানে আর কি মেলে দেওয়ার জন্য নিয়ে গেলাম। দুপুরের খাওয়া দাওয়া আমাদের কিন্তু শেষ হয়ে গেছে। আর এই যে থালাটা মাত্রই তুললাম, এটা কিন্তু প্রীতম মাত্রই স্কুল থেকে এসে খেলো, তো সেই থালাটাই হচ্ছে আমি ওখান থেকে তুলে নিলাম। চলো বন্ধুরা, এইবারে কাজগুলো করতে করতে তোমাদের সুন্দর সুন্দর কমেন্টের উত্তরগুলো দিয়ে ফেলি। ফাতেমা বলেছ, দিদি ভাই আমি বাংলাদেশ থেকে তোমার ভিডিও দেখি, আমার নামটা নিও। এই যে বোন, নিয়ে নিলাম তোমার নামটা। Thank you so much Fatema বোন, আমাকে কমেন্ট করার জন্য, আমার ব্লগ দেখার জন্য। আর পরের কমেন্টটি হচ্ছে কমলি দাস বলেছ, আমি বারো বেশার থেকে তোমার ব্লগ দেখি, আমার নামটা নিও দিদি ভাই। এই যে বোন, তোমার নামটা নিয়ে নিলাম। Thank you so much গো আমাকে এতটা ভালোবাসা দেওয়ার জন্য, আমাকে সাপোর্ট করার জন্য। সব কাপড় জামা তোলা হয়ে গেছে, আর সব কাপড় জামা কিন্তু বেশ ভালোভাবে শুকিয়েও গেছে। তো এখন ঘরে নিয়ে আসলাম এই বিছানায় দেখো কত জামা কাপড় হয়ে গেছে। তো এখন হচ্ছে জামা কাপড়গুলো, এখন কিন্তু বিকেলবেলা, তো বিকেলবেলা হচ্ছে আমি জামা কাপড়গুলো গুছিয়ে জায়গা মতো রেখে দিচ্ছি। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা যারা এখনও আমার ভিডিও দেখছো তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ গো আমার ভিডিও দেখার জন্য। আর যারা নতুন বন্ধু হয়ে আমার ভিডিওটা দেখছো তাদেরকেও অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা পুরনো বন্ধু হয়ে আমার এই ভিডিওটা দেখছো এখনও, তাদেরকেও অসংখ্য অসংখ্য ধন্যবাদ গো আমার পাশে থাকার জন্য।
এখানে হচ্ছে কয়েকটা কিন্তু জামা কাপড় আছে গোদরেজে রাখার জন্য। এই যে কয়েকদিন আগে যে বাজার গিয়েছিল, আর হচ্ছে মানে এখানে সেখানে যখন যায় তো প্রীতি আর হচ্ছে প্রীতমের আর কি কয়েকটা আর কি জামা আর কি এখানে আছে বাইরে। তো এখনও হচ্ছে আমি আলনায় রাখিনি। তো এই যে জামা কাপড়গুলো এখন গুছিয়ে যে জামা কাপড়গুলো আলনায় রাখার সেগুলো আলনায় রেখে দেবো, আর যেগুলো গোদরেজে রাখার সেগুলো না গোদরেজেই রেখে দেবো। পয়লা বৈশাখের সময় যে এই যে দুটো বিছানার চাদর কিনেছিলাম সুতির, তো এই দুটো কিনে না বেশ ভালো করেছি এখন মনে হচ্ছে, জানো তো। এখন ভাবি যে খুব ভালো করেছি এই দুটো আর কি নিয়েছি, সুতির নিয়েছি। আগে তো আমাদের সুতির বিছানা চাদর ছিলই না, শুধু একটাই ছিল। তো সেই জন্যে না এখন আর কি মনে মনে ভাবি এই দুটো সুতির চাদর যদি না নিতাম এখন তো গরমে থাকতেই পারতাম না আমরা। তো ভালো হয়েছে সুতির চাদর দুটো কিন্তু নিয়ে। তো এখন হচ্ছে দেখো ওই যে বালিশের কাভারগুলো আমি ধুয়ে দিয়েছিলাম কালকে, তো আজকে হচ্ছে এগুলো শুকিয়েছে, তো সেই জন্য আজকে হচ্ছে বালিশের কাভারগুলো বালিশে লাগিয়ে দিচ্ছি। আর জানো তো বন্ধুরা, এরকম টুকিটাকি জিনিস কিন্তু সংসারের অনেক নেওয়ার আমার আছে, অনেক, মানে চিন্তা করলে ভাবলে মানে কি বলবো আর শেষ নেই, এত জিনিস নেওয়ার আছে। তবে কি করব বলো, এই যে টাকার অভাব, টাকার অভাবে কিন্তু সেই জিনিসগুলো সংসারে আমাদের কেনাই হচ্ছে না। তবে আশা করছি তোমরা যদি আমাদের অনেকটা ভালোবাসা দাও তাহলে হয়তো আমার এই ছোট ছোট শখগুলো, ছোট ছোট সংসারের জিনিসগুলো আর কি নিতে পারবো। তবে তোমাদের ভালোবাসা কিন্তু খুব দরকার। তো তোমাদেরকে এতটাই রিকোয়েস্ট করব, শুধু আমাদেরকে একটু ভালোবাসা তোমরা দাও, আর কিচ্ছু না। আমার ভিডিওগুলি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দেবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, আর তোমাদের আত্মীয় স্বজনদের কাছে আমার এই ভিডিওটা শেয়ার করে দিও, যেই ভিডিওগুলো আর কি তোমাদের ভালো লাগে। জোর করে আমি তোমাদেরকে কোনো কিছুই বলবো না, তোমাদের যদি ইচ্ছে হয় তবে তোমরা শেয়ার করে দিও তোমাদের আত্মীয় স্বজনদের কাছে।